রাজীব ভাই কই?
ভাই না, এইটা
রেস শুরু হইব ওই জায়গার থেকে যাতে।
গাইজ, এটা স্পিড।
হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে যাইতেছি একটা রাইড করার জন্য। এই একটা আছে হোন্ডার, একটা আছে বিফোর, আরেকটা আছে জিক্সার, আরেকটা আছে হিরোর এইটা। তো আমরা সবাই মিলে যাচ্ছি হইতেছে গো কার্টে, আর সেখানে আজকে আমরা রেসিং করব। মোট কথা সবাই মিলে ঘুরতে যাইতেছি। আমার বোন লিমা যাচ্ছে, আমার ওয়াইফ যাচ্ছে, শিশির যাচ্ছে, কাজিন, ছোট বোন যাচ্ছে, এই পেটটা যেতেছে একটা পেটটা, এই হলো ছোট ভাই। আর আমরা চারটা বাইক মিলে আজকে চলে যাচ্ছে ওই দেশে 100 ফিটে আর একটু ঘোরাঘুরি করার জন্য। সেখানে গো কার্ট আছে, গো কার্টে আমরা রেস করব। ডান পাশেই দেখা যাচ্ছে গো কার্টের লোগো, এই যে দেখা যাচ্ছে গো কার্টের সব থেকে বড় চার্ট। এখানে হচ্ছে একটা রেসিং, এটা হচ্ছে মাটিতে, একটু উঁচু নিচু, আর সামনে হচ্ছে মেইনটা, ওই তো রাইড করতে দেখা যাচ্ছে। তো এই পিসটা যতটা কঠিন মনে হচ্ছে আসলে ততটা কঠিন না, যদি এটা আমরা আজকে রাইড করবো না। একটা দেখা যাচ্ছে ভাইয়া না আপু রাইড করতেছে, আমরা রাইড করবো হইতেছে এই যে এইটা। কে এখানে বাইক পার্ক করতে বলতেছে? সে তোরা কই আসিলি? কি তুমি রাইড করবা? তুমি চালাবা না? যাক আমার টাকা হচ্ছে গেছে। তুমি আছে, আর আমরা তো আছি। সেটা প্রো নিছি, মানে আমি সিঙ্গেল জাস্ট একা একটা প্রো। প্রো মানে হইতেছে এটা 230 সিসি না 200 সিসি প্লাস একটা গাড়ি। তো সেই গাড়িগুলো আমি চালাবো। প্রোতে হচ্ছে ফার্স্ট টাইম, জানা নাই আসলে কি অবস্থা হবে। ও <laughs> যান যান।
অনেক স্পিড, অনেক।
এটা স্পিড হিউজ, যেহেতু ফার্স্ট টাইম ছিলাম সেই জন্য আসলে মানে কন্ট্রোল করতে পারতেছিলাম না, বারবার মানে পুরো টার্ন হয়ে 360 টার্ন হয়ে যেতেছিল।
6টা টিকিট কাটে ফেলছি, তো তারা দাঁড়াও। এ হচ্ছে আমিন, ওর একটা টিকিট কাটা হয়েছে। অ্যান্ড শিশির, ও আছে, চ্যালেঞ্জার শিশির, অ্যান্ড হচ্ছে আমিন অ্যান্ড মাইমুনা। এ হলো তাওহিদ একজন, এ হচ্ছে রাজীব ভাই। তো আমরা এই কয়জন হইতেছে চ্যালেঞ্জ করতেছি। মাইমুন অ্যান্ড সুমাইয়া ওরা করবে না, ওরা পারে না। আমাদের রেসের রুলস হইতেছে গিয়ে সব থেকে কম সময়ে যে আগে রাইড করতে পারবে মানে সে নেক্সট গেমে যাইতে পারবে। প্ল্যানের মধ্যে একটু চেঞ্জ আনছি, যেহেতু আমরা 6 জন, তো আমরা দুইজন দুজন রাইড করব।
পার্ক করার টাইমে কি করলো?
পার্ক করলে সিঙ্গেল দিলে এই সাইড করে চাপাইতে হইব, আর কিছুই না। রেস শুরু হইব ওই জায়গার থেকে, যা তুই আগে যা। তো
রাকিব ভাই,
ডান পা আগে। তো প্রথমের রুলসটা হইতেছে, একটু নিয়মটা চেঞ্জ করছি। আর চেঞ্জ করার কারণ হইতেছে গিয়ে, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, কারণ যেহেতু আমরা 6 জন একসাথে একটু অনেক টাইম হয়ে যাবে, আর আমাদের দুইজনের মধ্যে স্টপ ওয়াচ ধরা হবে, কে উইন হয়। ওখানে দাঁড়াইস, ওই জায়গায় দাঁড়াইস, এক লগে রেস হইব। রেস হয়ে যাচ্ছে আমাদের মধ্যে। তো আমি অলরেডি ওরা ক্রস করছি। তো অবশেষে আমার টাইম কতক্ষণ লাগছে? শিশির কই? ও এখনো আইতে পারে নাই। আর কথা বলি, ফুল পিক আপ পাড়ায় ঘুরানি মজা আলাদা। যদি গাড়ি ঘুরে যাইতে লয় না, তাহলে আবার ডানে ঘুরাইলে গাড়ি ঘুরবো না। তো আমাদের টাইম ধরা হইতেছে। এই স্টপ স্টপ মামা, ফার্স্ট টাইম যার কারণে একটু ঝামেলা, রাইট?
রাজীব ভাই কই? রাজীব ভাই তো কোথাও খুঁজেও পাইতেছি না। আরে ইয়ে উড়ে যাইতে নিছিলাম রে।
ভাই না, এটা হলো অ্যাক্সেলেটর, এটা চাপ দিলে গাড়ি জোরে যাইবো, আর এটা ব্রেক করবো। যখন এটা ধরবো তখন এটা ধরবো না।
স্বাগতি তো পাই না এটা।
আপনার হিজাবটা গিটু দেন, ওনার মাথায় দুটা গিটু দেন।
কি বলছে? হ্যাঁ, গিট দাও, নাহলে পেঁচা দিতে পারো এটা।
ওই যাবা না আগে, যাবা না আগে, যাবা না আগে, পিছায় দেন।
ক্যামেরার চেয়ে নিজের গাড়ির দিকে ফোকাস করতে হবে বেশি, তাহলে তো আটকাই যাবে। উল্টা রাস্তায় যদি আপনি আরেকবার আটকান, আপনাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, কারণ আপনি ঘুরাইতে পারতেছেন না।
আচ্ছা সরি সরি সরি।
ফাইনালি আমাদের হইতেছে আজকের মতো রেস শেষ। আর প্রোতে আমার টপ ছিল 40 সেকেন্ড, তো 40 সেকেন্ডে ওয়ান ল্যাপ মানে পূরণ করতে পারছি। আর এখানের বেস্ট হইতেছে 33 সেকেন্ড। তো এবার ওরা সামনে গেছে, ওদেরকে নিয়ে আমরা চলে যাব। আমার এখনও বুক কাঁপতেছে, আসলে ওইটার স্পিডটা এত পরিমাণে বেশি যা বলার বাইরে। তো ওই স্পিড কন্ট্রোল করা খুবই খুবই টাফ। আর যেহেতু আমার ফার্স্ট ল্যাপ, সেই হিসেবে আসলে খারাপ করি নাই, কারণ এখানে টপ যে ওয়ান ল্যাপ করছে সেটা হইতেছে 40 সেকেন্ডে, আর সরি 33 সেকেন্ডে। সেখানে আমি একটা ল্যাপ করছি, বেস্ট হইতেছে 40 সেকেন্ড, তো 7 সেকেন্ড আপ ডাউন। তার মানে দেখা গেছে আমি আরও কিছু চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু করা যাবে। তো আজকে আর ভিডিও করা যাবে না, আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।